করে ফেসবুকে আর টিকটকে লাইক করার জন্য। কথা কর না কেন? কথা কেন অবশ্য বলতেছি? কষ্ট করে বাবা মা কাজ করে, চাকরি করে, বাকরি করে, ব্যবসা করে, বাণিজ্য করে, ছেলে মেয়ের গায়ে সুন্দর পোশাক পরানোর জন্য, আর ওইগুলো আউলে যা খুলে তুমি ঠিকঠাক করো। হায় রে মানুষ, মানুষ জ্ঞান থাকতেও অজ্ঞান হওয়া যাচ্ছে। আমার ভাই আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আল্লাহর নবী বললেন, সাহাবীরে, এক একটা পুরুষকে আল্লাহ 70টা করে বউ দিবে যাদের বয়স হবে বাজান আপনার 18 থেকে 16 থেকে 17, 17 থেকে 18, এর চাইতে বয়স বেশি হবে না। আপনার এই মানুষটা যখন জান্নাতে যাবে আর 70,000 হুর আসবে, আপনার জান্নাতি গান নৃত্য পরিবেশন করবে আর বলবে, নাহনুন খালিদাতু ফালানা জেদু ওয়া নাহনু নাইমাতু ফালানা বাসু। আল্লাহু আকবার। এই গান হুরের গাইতে লাগবে বাদান 70,000 বছর। অনেক স্বামী আছে বউকে বাদান দেখতে পারে না, অনেক বউ আছে স্বামীকে বাদান দেখতে পারে না, এরকম লোক আছে না নাই? অনেক স্বামী আছে বাড়িতে আছে, বিবিকে ডাক দেয়, সালমার মা কোনো কথা কয় না, ও সালমার মা কোনো কথা কয় না, ও সালমার মা, তিনবারে বার উত্তর দেয় মানে এ কি? স্বামী এসে ডাক দিল, সালমার মা, আর তুমি উত্তর নিলে কুত্তর মতো। অনেক পুরুষ আছে বিবির কাছে যা বলেন তোক দিয়ার সংসার চললো না, আমার আর একটা বিয়ে করাই লাগবে, এইরকম পুরুষ আছে না নাই? বন্ধুগণ আমার, আমি বলবো মা, তোমার স্বামী যদি তোমাকে রাখিয়া অন্য মহিলার পিছনে যদি যায় পরকীয়া প্রেম করে, মা এই জান্নাতি গান যদি আপনি মুখস্থ করিয়া বিছানায় যখন শুইতে যাবেন, একই বালিশে দুইজন শুবেন মুখোমুখি হয়ে, একই বালিশে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছে, আমরা স্বামী স্ত্রী আমার বিশ্ব নবীকে নিয়ে আমি যখন ঘুমিয়ে পড়তাম একই বালিশে মুখোমুখি হয়ে ঘুমাইতাম। সুবহানাল্লাহ বলিয়েন না। আমার বাইরে আমার কোন ব্যক্তি যদি স্বামী স্ত্রী একই বালিশে শুইয়া মুখোমুখি হয়ে যদি বাদান ঘুমিয়ে পড়ে, আর এই জান্নাতি গান 40 থেকে 41 দিন পর্যন্ত স্ত্রী যদি স্বামীকে শুনাইতে পারে, আল্লাহর কসম করে বলি ভাইজান, ওই স্বামী বউকে রাইখা আর অন্য মেয়ের দিকে কোনোদিন তাকাইবে না। আল্লাহু আকবার। অনেক পুরুষ আছে বউ ঘরে রাখিয়া পরকিয়া প্রেমে পড়ে, আছে না নাই? আমরা আর পরকিয়া প্রেমে পড়বো ইনশা? হাত তুলে দেখান তো দেখি কারা কারা পরকিয়া প্রেমে পড়বো না। বোঝা গেল আপনারা এগুলা আসান, বাদ দেন। বউ থুয়া কেন পরকিয়া প্রেমে যাবেন কন? আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে বাদান শুনতে হবে। বাদান যারা দুনিয়ায় দুইটা কাজ করবে, ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ করবে, আল্লাহ তাদেরকে আদর করে করে বাজান জান্নাতের মধ্যে নিয়ে যাবে। জান্নাতের মধ্যে যখন যাবে, যাওয়ার সাথে সাথে আল্লাহ বলবে জান্নাতের মধ্যে তোমরা যাও, যেখানে খুশি সেখানে যাও, যাহা খুশি তাহাই খাও। একটা লোক বাজান আপনার একটা মার্কেটে যাবে, যা দেখবে সুন্দর আপেল ফল, লোকটা জান্নাতি ব্যক্তি আপেল ফল বাজান হাতে নিবে, হাতে নেওয়ার সাথে সাথে যখন এইরকম করে ধরবে, ফলটা যখন ফাটবে, অমনি সুন্দর একটা বউ এসে সামনে দাঁড়াইয়া যাবে। বউ এসে আপনার সালাম দিবে, আসসালামু আলাইকুম। তো বলবে আপনাকে, আমি পাইলে বলো আপেল ফল নিলাম, আর আপনাকে কয় জান্নাতের মধ্যে কোনো মানুষ, যে মানুষ জান্নাতি হয়, জান্নাতি মানুষ একটা আপেল খাইতে গেলে একটা বউ ফিরি পায়। সুবহানাল্লাহ, একটা জোরে কর, জোরে কর সুবহানাল্লাহ। যদি বলেন হুজুর কেমন করে, তার বাস্তব বাস্তব আছে। আপনি যদি জুতো কেনেন মোজা ফিরি, প্লেট কিনলে চামচ ফিরি, বিয়া করলে শালি ফিরি। অনেক পুরুষ আছে বিয়ে করার পরে শালিকে ফিরি পায়, বউকে বাড়িতে রাখিয়া, আর শালিকে নিয়ে হাত ধরে বাজান কেজির মোড়ে গড়ে। দুলাভাই ভাইয়া আপনার শালির দরে হাত, শালিক নিয়ে যখন গড়ে, এইটা দেখে এলাকার যুবকদের অন্তরের মধ্যে পড়ে, দুলাভাই ভাইয়া শালির দরে হাত। আমি হিসাব করে দেখলাম ওই দুলাভাই হলো শয়তানের বাপ। না না, আল্লাহ রসুলের কাছে জিজ্ঞেস করা হয়েছিল, রসুল গো শালির সাথে কি ব্যবহার করবো? আল্লাহ রসুল বলেছে শালিকাল মউত, মালাকাল মউতকে দেখে যত ভয় পাবে, শালিকে দেখে তার চাইতে বেশি ভয় পাবে। আর আমরা কি শালিক দেখে বেশি ভয় পাই? কারণ আল্লাহ রসুল বলল যে তার চাইতে বেশি ভয় পাবে, শালির কাছে গেলেই শালির সাথে আর দুলাভাইয়ের সাথে মিষ্টি মিষ্টি কথা বললেই অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় আছে। তাও একটুখানি না, 100-এ 100। দেওয়ার ভাবির সাথে কথা বলবে না, বেশি বিরিত করবে না, বেশি দেখাশোনা করবে না, আর ভাবিও দেওয়ারের সাথে বেশি কথাবার্তা বলবে না, কারণ অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা 100-এ 100।
না না, কথা কি অবস্থা বলতেছি নাকি? হ্যাঁ, আমি ওয়াজ করতেছি, কিছু লোক দোয়া ইংলিশ করতেছে। আরে বাবা, এইগুলি ওয়াজ, হক কথা বলা লাগবে, অন্যের প্রতিবাদ করা লাগবে, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতেই হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দেবো, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চ উঠবো, বাতিলের সাথে অবস্থায় চিল্লে ঠিক কিনা? তাকবীর। খুব খারাপ লাগতেছে, তাই না? আমার ভাইরা, আমার মুসলমানের ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে তো বাদাম শুনতে হবে। আল্লাহ বললেন, ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে যে মানুষটা নামাজ পড়বে আর ঈমান আনবে, এই মানুষটা যখন জান্নাতে যাবে 70,000 হুর আসবে, রিসিপশন করে বাদাম জান্নাতে নিয়ে যাবে। আল্লাহু আকবার কর। তাহলে নামাজের কথা আল্লাহ আপনার 80 থেকে 82 জায়গা বললেন, কোন জ্ঞানে নামাজ ছাড়া দিয়ে মাথায় রাখছো বড় বড় চুল, ওই লোকটা করে বল, পরনে হলো পাটের শালা, হাতে হলো লোহার বালা, গলায় হলো পুঁতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই আর যাকাত নাই, বলে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? ওই যে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? হায় হায়, মুর্শিদ খাইলে মা কোন সানা, পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে তো তোর কি? পাখি বলে বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা রাখো, বেশি বেশি করে জিকির করো। রসুল বললেন কুল্লু সাইয়্যিল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিম যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় কে? এই যে কাপড়ে যদি ময়লা ভরে সাবান ছোটা দিলে সেটা পরিষ্কার হয়, শরীরে যদি ময়লা ভরে সাবান দিলে পরিষ্কার হয়, অন্তরের মধ্যে ময়লা বললে আপনি কি দিয়ে পরিষ্কার করবেন? ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, মনে বাবলা পাতার দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুজবে কেমনে? খাজরত যায় না রে ধুলে, স্বভাব যায় না রে মনে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসার গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুজবে কেমনে? নবী বলে কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবি যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে আল্লাহ। চিল্লাখন আল্লাহু আকবার। চা খাওয়া জুত পাই না, আবার কথা বলে জুত পাই না, পোকা ভিতরে যাচ্ছে।
আমার ভাইয়ের আমার, তাহলে ঈমান আনা লাগবে। কিসের ভাষা নিয়ে রে? ওই দেখ কি লাগাইছে ওইটা, তোর কি এই জায়গা কথা কওয়ার জায়গা? মারহাবা কর। তাও মোবাইল ছাড়তেছে না, ওই যে কথা একটু অফ দিছে, সুযোগে বসাইতেছে, হোক একটুকু সুযোগ দেওয়া নাই। কি কর, যতক্ষণ আছে এতক্ষণ খালি বলবো। মানে এরা তো বোঝে না যে বাজে কথা বক্তার কানে আসলে বক্তার ওয়াজ নষ্ট হওয়া যায়। আমার ভাইয়ের আমার, এ মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের উম্মতের ভালো করে লক্ষ্য করে শুনুন। তাহলে আল্লাহ বললেন এক নম্বর ঈমান আনা লাগবে, দুই নম্বর নেক কাজ করা লাগবে। আল্লাহ বলে কান্নাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহু আকবার কোনা। আল্লাহ ওই ব্যক্তিকে বাদান জান্নাত ফিরদাউস দান করবে। এই জন্য যখন আল্লাহর কাছে চান, জান্নাত যখন চাইবেন আল্লাহর কাছে বলবেন আল্লাহ জান্নাত দাও, ছোট জান্নাত না, জান্নাতুল ফিরদাউস চাবেন। আল্লাহ জান্নাত দাও, ছোট জান্নাত না, জান্নাতুল ফিরদাউস দান করা লাগবে। সুবহানাল্লাহ বললেন না। আপনি জান্নাতুল ফেরদাউস কেমন করে পাবেন? কারণ আপনার হাতে আছে বাজান স্ক্রিন টাচ মোবাইল ফোন। একটা ছেলের বয়স হলো 20 বছর, এই ছেলে 20 বছর, আপনার ছেলের বয়স হলো 10 বছর। এই ছেলের আমলনামায় আল্লাহ এখনো পাপ লাগে নাই। ছেলের হাতে বাজান স্ক্রিন টাচ মোবাইল দিছে, মেয়ে আছে দুইটা, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল। বাবা ছেলের হাতে স্ক্রিন টাচ ফোন দিছে। এই ছেলেটা রাত 9টার সময় ফেসবুকের মধ্যে ঢুকছে, রাত 3:30 পর্যন্ত ফেসবুকের মধ্যে রাত ভর খালি খোট্টা খুট্টি করতেছে। আর বাবা মসজিদের আগের কাতারে যাইয়া দেবাচ্ছের বলতেছে রব্বানা জালাল্লাহ।